আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আপনাদের দেখাবো আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চাগুলো। আমি ডিম কিনে এনে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম। আল্লাহ রহমতে, অসম রহমতে আমার বাচ্চাগুলো সব টিকে আছে এবং বেশ ভালোভাবে বড় হয়ে গিয়েছে। এদের বয়স কিন্তু প্রায় 3 মাস, 2.5 মাস প্লাস চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এগুলোর বয়স হচ্ছে 2 মাস প্লাস, আর ওগুলো 2.5 মাস প্লাস। তো বন্ধুরা আপনারা দেখতেছেন কত সুন্দর। যদিও আমি এ পর্যন্ত 8 থেকে 10 হাজার টাকা ডিম কিনে আজ পর্যন্ত একটা বাচ্চা টিকাতে পারিনি। অবশেষে আমি একবার 8টা কিনে নিয়েছিলাম, ওখান থেকে 6টা হয়েছে, 6টা থেকে 6টা ইনশাল্লাহ টিকে আছে। আর আমি আবার পাশাপাশি যদি এগুলো না টিকে এই জন্য আবার 4টা কিনেছিলাম 500 টাকা করে একদিনের বাচ্চা, সেগুলো থেকে 3টা টিকে আছে, একটা মারা গিয়েছে। আর বন্ধুরা যে 6টা আমি 8টা ডিম কিনেছিলাম, এখান থেকে 6টা ফুটেছে এবং 6টা আল্লাহর মতে মাশাআল্লাহ ভালোভাবে বেঁচে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন 3 3 6টা, এই দেখেন এরা 2.5 মাস প্লাস হয়ে গেছে। দেখেন কত সুন্দর লুক, আপনার লুকটাই দেখেন দেখার মতো। এখানে 2টা মোরগ আর 4টা মুরগি হয়েছে বন্ধুরা আল্লাহর রহমতে। আর এইখানে যে 3টা বেঁচে আছে, এই আরেকটা দেশি মুরগি আমার, এটা কুড়িয়ে পাওয়া মুরগিটা, এটা কাকে ফেলাইছে কিনা বা কবুতরের খোপে কি মুরগি ডিম পেয়েছিল সেখান থেকে ফুটে বেরিয়েছে না বলতে পারি না বন্ধুরা। তো বন্ধুরা এখানে 4টা কিনেছিলাম, এর মধ্যে একটা মারা গিয়েছে মুরগি, আর একটা মোরগ এবং দুইটা মুরগি আছে। আর তখন 3টা মুরগি ছিল, একটা মারা গিয়েছে, এটা 2 মাস, প্রায় 2 মাস হয়ে মারা গিয়েছে বন্ধুরা। না খাবার খেতে খেতে মারা গিয়েছে এবং বেশ ভালোভাবে এরা সার্ভার করছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখার মতো, ইনশাআল্লাহ আরও বড় হবে। আর আগে কিন্তু এর ভিডিওগুলো দিয়েছি, যখন বাচ্চাগুলো ফুটেছিল তখন এই ভিডিওগুলো দিয়েছি, আপনারা আগে ভিডিওগুলো দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ, দোয়া করবেন। আর যদি কারো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এখান থেকে আমি 2 জোড়া রেখে বাকিগুলো বিক্রি করে দিব। এখানে আমার 3টা মোরগ আর হচ্ছে 3টা 6টা মুরগি বন্ধুরা। যদি কারো লাগে অবশ্যই বলতে পারেন, নিতে পারেন। খুব সুন্দর কিন্তু, আমি আগেই বলছি এটি প্রায় 3 মাস ছুঁই ছুঁয়ে 6টা, আর এগুলো 2 মাস প্লাস বন্ধুরা। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু ব্যতিক্রম ভিডিও দিলাম, কলমি লাইট বাচ্চাগুলো আরও বড় হলে দিতাম ভিডিও, তো একটা দিয়ে দিলাম। যদি কারো লাগে তাহলে আমি সেল করে দিব বন্ধুরা। তো এখন আমরা দেখাবো আমার সিল্কিগুলো। তো সিল্কি, তারপরে দেবো পলিশ ক্যাপ, সেটাও দেখাবো বন্ধুরা। চলুন দেখতে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। চলুন এখন আমরা সিল্কিগুলো দেখাবো বন্ধুরা। এটা 3তলা সেট, এই সেটে আমার সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন। সিল্কি মুরগির সাথে কিছু দেশি মুরগি আছে এবং পলিশ ক্যাপ আছে। এই পলিশ ক্যাপ দুটো আমি হাট থেকে কিনে নিয়ে আসছিলাম, যে কাপ্তান বাজার থেকে, এবং অরিজিনাল বিট এবং খুব ভালো একটা বিট দেখে আমি কিনে নিয়ে আসছিলাম। আল্লাহর রহমতে বেঁচে গেছে। আমি যখন কিনেছিলাম তখন ওদের বয়স ছিল 20 দিনে। তো ওখান থেকে কিনে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো, দেখেন কত সুন্দর বড় হয়ে গিয়েছে। এরা বয়স কিন্তু 3 মাস 3.5 মাস প্লাস চলতেছে। আর দেখেন এই যে পলিশ ক্যাপ দুইটা কিন্তু 2 মাস 2.5 মাস প্লাস চলতেছে। দেখেন কত সুন্দর, যদিও ক্যামেরা দেখে আমি ভয় পেয়েছি সে। আর এখানে কিন্তু আলো দিয়ে রেখে দিয়েছি, যেহেতু বাচ্চা গরমে রাখার চেষ্টা করছি। আপনি দেখেন সিল্কি মুরগি দেখেন, এখন একটা মুরগি কিন্তু অলরেডি কলাই যেমন হয়ে গিয়েছে। দেখেন ওই যে চোখের সমস্যা দেখা দিয়েছে, এর চোখটা ধুয়ে পরিষ্কার করে দিতে হবে এবং পাশাপাশি হ্যাঁ ওকে ড্রপ ব্যবহার করতে হবে, তাহলে ও ঠিক হয়ে যাবে, নাহলে কিন্তু অসুস্থ হয়ে চোখটা কানা হয়ে যাবে। আমি আজকে দেখতে পেয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করে ভিডিও করতে গিয়ে। হ্যাঁ, আসলে সচরাচর খুব একটা দেখা পড়ে না, খালি খাবার দিই। হ্যাঁ, আপনাদের দেখানো হয়েছে। দেখালাম পলিশ ক্যাপ কত সুন্দর, হ্যাঁ কালো রঙের, ওই যে পিছেরটা মেয়ে আর সামনেরটা হচ্ছে মোরগ বন্ধুরা, নাকি? হ্যাঁ হ্যাঁ, সামনেটা মোরগ, পিছেরটা মেয়ে, অনেক সুন্দর লোক। আর সিল্কি মুরগি যদি কারো লাগে আমি বিক্রি করে দিব। এখানে অনেক মুরগি আছে আমার, আরও বেশ উঠতেছে, যেহেতু আমার বড় মুরগি মাদার মানে প্যারেন্টস আছে, সুতরাং এটা আমি বিক্রি করে দিব। আপনারা যদি কেউ নিতে চান, আগ্রহী থাকে, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং দাম আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, হ্যাঁ, এবং এই যে শেডের এক সপ্তাহ পর পর এগুলো পরিষ্কার করি, তবে তারপরও অনেকগুলো মারা গিয়েছে, আর ইনশাআল্লাহ এগুলো টিকে গিয়েছে, এগুলো বেশ ভালোভাবে আছে। মোরগ মুরগি সবগুলো আছে, আপনারা নিলে আমি দিতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা এরপরে আপনাদের দেখাবো আমার টার্কি মুরগিগুলো। চলেন টার্কি মুরগিগুলো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। টার্কি মুরগি দেখানোর আগে এই দেখেন যে সিল্কি মুরগিগুলো দেখাইছি, এগুলো প্যারেন্টস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টা মুরগি এবং 2টা মোরগ। বন্ধুরা একটা ডিমও মিস হয় না, গোয়েন্দা গোয়েন্দা ফুটে ডিম। ধরেন আপনি মনে করেন 10টা ডিম বসাবেন, 10টাই ফুটবে, একটাও মিসিং হবে না, এইরকম মানে ডিম। হ্যাঁ, কচিতে কচিতে দুইবার তিনবার ফোটানোর পরে একটা দুইটা মিসিং হয়, হ্যাঁ এছাড়া মিসিং হয় না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যারেন্টসগুলো, দেখেন মাথার মধ্যে মুকুট সিস্টেম, হ্যাঁ কত সুন্দর গোলাপ ফুলের মতো মাথায় মুকুট। আবার এই সাইজেরও আছে, দুই সাইজেরই আছে, এবং এখানে 5টা, এখানে কিন্তু ওই পিসেরটা কিন্তু ওর মা। তো সিল্কি মুরগিগুলো দেখালাম, হ্যাঁ, এবং এদের মা প্যারেন্টসগুলো দেখালাম। যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেল করব, আমি বিক্রি করবো। এখনও বিক্রি করিনি, যদি আপনারা কেউ নেন তাহলে ফার্স্ট শুরু করবো ইনশাআল্লাহ। তো দেখতে পেলেন, এবার দেখাবো টার্কি ফাইটার এবং টাইগার ফাইটার এবং টার্কি মুরগিগুলো। চলুন আমরা দেখতে থাকি বন্ধুরা। এটা হচ্ছে তিনতলা, এই যে আমার এখন উঠবো আমি চারতলা। এই যে চারতলা আমার যে টার্কি মুরগিগুলো থাকে সেটা একটু দেখানোর চেষ্টা করছি, খুলতেছি। হ্যাঁ, উড়াল দেয় কিন্তু বন্ধুরা, দেখেন এই দেখেন আমার টার্কি মুরগিগুলো সামনে এসে রয়েছে, এই যে উড়াল দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, দেখেন বড় হয়ে গেছে। এগুলো আমি নিমতলি হাটে থেকে কিনে নিয়ে এসেছিলাম 5টা। হ্যাঁ, এই 5টা থেকে 4টা বেঁচে আছে, একটা মারা গিয়েছে আমার ভুলেই, আমি তো ওদেরকে লাইটিং করি নাই, লাইটিং না করার কারণে মারা গিয়েছে। আর এর আগে কিনে নিয়ে আসলাম 24টা, একটা টিকে নাই, এগুলো লাইটিং করি না দেখে, মানে মোট কথা হলো ওদেরকে লাইটিং করতেই হবে, নাহলে ওরা টিকে না। দেখেন আমি জানি না কয়টা মোরগ কয়টা মুরগি, তবে আমাকে বলে দিয়েছিল যখন আমি 5টা আনছিলাম বলছিল একটা মোরগ 4টা মুরগি, এখন কোনটা মারা গেছে জানি না, আর বাকিটা বড় হলে বোঝা যাবো। এদের সাথে কোনো মিলই নাই বন্ধুরা, বেটা যা বলে তা সম্পূর্ণ ভুল। তো বন্ধুরা আর দেখাতে পারছি না, আর ওকে লাফালাফি করবো। তো এখন আমরা চলে যাবো পাঁচতলায় ফাইটার দেখানোর জন্য। চলো আমরা পাঁচতলায় চলে যাচ্ছি। এটা আমি পাঁচতলা শেড বানিয়েছি, দেখেন ওদেরকে খাবার দিব ভিডিওটা শেষ করার পরেই। হ্যাঁ, তো চলুন বন্ধুরা আমরা এটা শেষ করে নিলাম। দেখলেন আপনারা অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা কালো, একটা একটু কি কালার বলতে পারবো না, একটা সাদা, সাদার সাথে কিছুটা হালকা কালোর মিশ্রণ আছে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখলেন আপনারা, এবার আমরা যাবো এখন পাঁচতলায়। বন্ধুরা পাঁচতলায় চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার এগুলো ফাইটার। এদের বাবা মা ওয়ে মানে ইঞ্চি বলে হাইট হচ্ছে 30 ইঞ্চি প্লাস। তো দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে এরা, কিন্তু অলরেডি আমার এই যে 2 ফুট 5 ইঞ্চি যে এইটা মাছ খাঁচাটার হাইটটা, এই হাইটটা ওভার হয়ে গেছে। তো ওদেরকে এখানে চেঞ্জ করে দিব। এরা বেশ ভালো আছে, সুস্থ আছে। জোড়া, একটা জোড়া, একটা মোরগ একটা মুরগি। কালারটা হচ্ছে মোরগ, আর এই যে একটু কেমন জানি লাল বা কি কালার বলা জানি না। হ্যাঁ, এটা হচ্ছে মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। হ্যাঁ, এবং এরা অলরেডি মানে কি বলে ওরা ওই হাইট পাচ্ছে না, এখান থেকে সরাই নিতে হবে বন্ধুরা। আপনারা দেখতে পেয়েছেন। এখন আপনাদের আমি টাইগারগুলো দেখাবো বিভিন্ন রঙের কালারে টাইগার। আর একটা দেখাবো হলো আপনার, একটা হচ্ছে টাইগার মুরগি দেখাবো, মোরগ মুরগি। আর একটা দেখাবো হলো ওটাকে বলা হয় কালার বার্ড। চলেন আমরা সেটাও দেখাবো বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন, কেমন লাগলো লাইক করে জানাবেন বন্ধুরা। এটা কোনো সেল করবো না, এই দুইটা থেকে ব্রিডিং করে এবং ডিম বাচ্চা উৎপাদন করবো, তখন সেল করবো বন্ধুরা। তো এটা এক ইন্ডিয়ান ভাইয়ের কাছ থেকে এনেছি। দেখেন কত সুন্দর বিট, দেখার মতো। এদের বয়স কিন্তু হ্যাঁ 3 মাস প্লাস চলতেছে। যখন আমি কিনে নিয়ে আসতাম 1.5 মাস, আর এখন 1.5 মাস হয়েছে বন্ধুরা। তো আপনারা দেখলেন, চলুন আমরা এখন টাইগার দেখবো, তারপরে কালার বার্ড দেখবো। তো দেখলেন বন্ধুরা একটু সামনে আসছে, তো সামনে থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখেন কত সুন্দর মোরগটা, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েট এবং মুরগিটা সামনে থেকে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু সামনে চলে আসছে তাই দেখালাম। বন্ধুরা পাঁচতলা 1 নং ফ্ল্যাটের থেকে 2 নং ফ্ল্যাটে চলে আসছি। 2 নং ফ্ল্যাটে এগুলো আমার টাইগার মোরগ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এদের বয়স কিন্তু 2 মাস প্লাস, দেখেন কত সুন্দর। হ্যাঁ, টাইগার মোরগ এবং মুরগি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন এক্সিলেন্ট দেখার মতো। হ্যাঁ, ওদেরকে আবার খাবার দিতে হবে, ওরা কিন্তু অলরেডি খাবার শেষ করে ফেলেছে। আজান হচ্ছে, দুপুর হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর ওয়েট, এগুলো বেশ ওয়েটফুল, বেশ ওয়েটফুল এবং প্রচুর খায়। আপনারা দেখেন কত সুন্দর, এগুলো হচ্ছে টাইগার মুরগি। আপনারা দেখতে পেলেন টাইগার মুরগিগুলো। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আপনাদের যদি কারো বাচ্চা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজে যাবেন, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। এরপরে আমরা দেখাবো এখন কালার বার্ড, তারপরে আমরা ভিডিওটা শেষ করবো। চলুন বন্ধুরা আমরা কালার বার্ড দেখি। আর টাইগার মুরগি যদি কারো লাগে অবশ্যই বলতে পারেন, আমার অনেক বাচ্চা আছে, আমি দিতে পারবো বন্ধুরা। বেশ ভালোভাবে বাচ্চা আছে, জোড়া মিলা দিতে পারবো, কোনো সমস্যা নেই বন্ধুরা। দাম আলোচনা সাপেক্ষ হবে ইনশাআল্লাহ। চলুন আমরা এখন কালার বার্ড দেখাবো।
বন্ধুরা, এটা চারতলা দ্বিতীয় ইউনিট। বন্ধুরা, চলে আসলাম তাতে দ্বিতীয় ইউনিটে কালার বার্ডের মুরগির বাচ্চাগুলো দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সব কালার বার্ড। হ্যাঁ, দেখেন ওরা অলরেডি খাবার খেয়ে পাত্রগুলো ফালায় রাখছে। দেখেন কত সুন্দর কালার বার্ড আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে অবশ্যই বলবেন, হ্যাঁ আমি দিতে পারবো বন্ধুরা। আমার পর্যাপ্ত কালার বার্ড এবং টাইগার মুরগির বাচ্চা আছে। এই হলো আমার হাঁস ইয়ে বাচ্চা কালেকশন। আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। টার্কি প্রথমে দেখালাম আপনাদের কলমের লাইট ব্রাহ্মা, তারপরে সিল্কি, তারপরে সিল্কি প্যারেন্টসগুলো দেখালাম, টার্কি মুরগিগুলো দেখালাম, ফাইটার দেখালাম, টাইগার দেখালাম এবং এখন কালার বার্ড দেখিয়ে শেষ করলাম। বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন বিকাল 4টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। খুদা হাফেজ।